ভাই সামনে ভূত ভাই।
আরে Dipanwita সাথে দেখো চুরি করে, বাচ্চার রথ চুরি করে। যা যা।
প্রথমেই সকলকে শুভ রথযাত্রা। এই বছর আর শ্রীরামপুর মাহেশে যাওয়া হবে না আমাদের।
আর
আসলে পারিবারিক কিছু অশান্তির কারণে মন মেজাজ একদম ভালো নেই।
নেই
রথের দিন ঘরে বসে থাকাটা কেমন একটা লাগে না, তাই মনটা ভালো করার জন্য রাস্তায় যতগুলো রথ দেখবো আর ছোট ছোট বাচ্চাদের হাসি খেলা দেখবো, সেগুলো কিন্তু অনেকটা ভালো লাগবে। যাই হোক, অনেক ঝামেলা অশান্তির পর বিকালবেলা আমি মাকে নিয়ে শয্যা চলে গেলাম একটুখানি জিলিপি কিনতে। তবে আজকে বিকেলবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে স্কুটিটা নিয়ে বেরোতে না বেরোতেই পুরো মনে হচ্ছে একটা রাইড হয়ে গেল। চলে এসেছি আমরা হিন্দমোটরের উর্মিলা সুইটসে, একদম লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি গরম গরম ঠাসা ঠাসা জিলিপি কিনবো বলে।
আর এই দোকানে
জিলিপি না অনেকটা টেস্টি অনেকটা। এবার বাড়িতে যেহেতু তিনটে মানুষ সেই জন্য 1 কিলো না নিয়ে 500 কিনে নিয়েছি। আর আজকে যে এই দোকানেই যাবো সেখানে কিন্তু এক পিস পাঁপড় কিন্তু 10 টাকাও নিয়ে নিতে পারে।
তাই
10 টাকা দিয়ে পুরো পাঁপড়ের প্যাকেটটাই কিনে এনে বাড়িতে এসে ভেজে ভেবেছিলাম আজকে অনেক রকম রান্না বান্না করবো, সত্যিই আজকে আমার আর কোনো ইচ্ছে টিচ্ছে নেই, এই দিয়ে আমি কোনো রকমে সাজিয়ে নিয়েছি।
নিলাম। হঠাৎ
হঠাৎ করেই যদি আমার ভ্লগ বন্ধ হয়ে যায় তোমরা না কিছু মাইন্ড করো না, ঠিক আছে?
তোমরা হয়
হয়তো জীবনটাকে তোমরা যতটা সুন্দর আমার দেখছো, বাস্তবটা কিন্তু অনেকটাই আলাদা হয়ে গেছে। যাই হোক, পাঁপড় খাওয়াতে আমার কোনো রকম ইন্টারেস্ট নেই, তো বারবার জিলিপি নিয়ে যাচ্ছি আর খেয়ে যাচ্ছি।
আমি
তারপর আমি ওয়ালেটটা খুলে দেখছি যে আজকে কোনো খুচরো পয়সা আছে কিনা। বাহ, আর এতগুলো খুচরো পয়সা দেখে তো অনেকটা ভালো লাগলো। মাইন্ডে তো এটা নিয়েই বেরিয়েছিলাম, রাস্তার মধ্যে যত যত ছোট্ট বাচ্চা দেখবো সবাইকে কিন্তু এগুলো দেবো।
দেবো
সামনে কিন্তু একটা বাচ্চা পেয়ে গেছি, ওদের একটুখানি ডাক। তারপর আমি বেরিয়ে দেবলীনাকে ফোন করে নিলাম, বললাম ভাই চ একটুখানি হাওয়া খেয়ে আসি।
দেই আর
আজকে ভোরবেলা সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছিল।
আসি আর
সত্যি বলতে দুপুর 3টা থেকে পুরো ফ্রি বসে আছি।
আসি
ফ্রি বসে থাকতে আমার একদমই ভালো লাগে না, যখনই পারি যাকে খুশি ডেকে এতক্ষণ ধরে খোঁজার পর সোনাকে তো আমার ফুচকালার দোকানে আমি পেয়ে গেলাম।
নেই আম
আসলে উনি পড়ার কোচিং থেকে বেরিয়েই এখানে এসছে এই আর কি। আমি তো ফোন করে বললাম যে ভাই তুই কোথায় আছিস, হঠাৎ তো বলে দিল ব্যাস থেকে বেরিয়ে এখন ফুচকালা কাকুর সামনে দাঁড়িয়ে আছে।
কি হট এই
এইটুকু দেখে আমার ভালো লাগে, আমি একা ফুচকা খোর নই, ও হচ্ছে আমার থেকেও বড় ফুচকা খোর। ওর সাথে যাকে দেখলেন সে হচ্ছে ওর বান্ধবী দিয়া।
আর আর
দেখো কিরকম বদমাশ, নিজের পাতাটা ছিঁড়ে ছিঁড়ে আমার পাতার মধ্যে দিয়ে যাচ্ছে।
আছে
আমি দিয়া আর দেবলীনা তিনজন ঝাল টক ঠেসে কিন্তু ফুচকাগুলো খেয়ে নিলাম। আর উত্তরপাড়ার মধ্যে এই ফুচকাটা কিন্তু বেস্ট বলতে পারো।
পারো
দিয়ার তাড়া আছে বলে সেই জন্য কিন্তু ও টোটো ধরে চলে গেল।
আর
এবার আমরা উত্তরপাড়া থেকে ভাবছিলাম বিড়লা চলে যাবো, সেই জন্য গাড়িটাকেও ঘুরিয়ে নিচ্ছিলাম।
আসলে
আজকে যেহেতু রথ সেই জন্য যেখানে যেখানে দেখছি সব জায়গা কিন্তু জ্যাম দেখতে পারছি।
যে
এখানে আমার উত্তরপাড়া আসতে 10 মিনিট লাগে, বাট লিটারালি আজকে হিন্দমোটর থেকে উত্তরপাড়া আসতে আমার আধ ঘন্টা 40 মিনিট লেগে গেছে। সমস্ত জায়গা কিন্তু দেখতে পাচ্ছি এত গাড়ি দিয়ে কিন্তু জ্যাম হয়ে যাচ্ছে। তো তাও তোমরা কম দেখতে পেলে, আমি যখন একা একা আসছিলাম হিন্দমোটর থেকে উত্তরপাড়া তখন কিন্তু আরো মারাত্মক জ্যাম ছিল।
আছে তারপর
কিন্তু আমরা বিড়লার সামনে এসে 2 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এত রাতে কি বিড়লাটা ঢোকা ঠিক হবে। এবার আমার আর দেবলীনার মনটা বিড়ালের মতো হলেও ওপরে ওপরে সাহস দেখায় যে আমরা খুব সাহসী।
এ এসি
বাঘের গতিবেগে এখন চলে আসলাম আমরা বিড়লাতে।
আর
রাত্রিবেলার বিড়লার মধ্যে ঢুকলে আর সেখানে গাড়ি চালালে মনে হয় তো শিলিগুড়ির কোনো রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে।
এ
যেহেতু উত্তরপাড়া দিয়ে ঢুকেছি একদম কোন্নগর থেকে বেরোতে হবে। প্রবলেম বেশি কিছু না, ডাকাত ফাকাত আছে এখানে, আর কিছু কিছু শেয়ালও আছে।
সে
হিন্দমোটর দিয়ে বেরোনো যায় না, হিন্দমোটরের তলা দিয়ে কোনো পোল নেই।
তো এখন ভূতের এলাকায় দেবলীনাকে আমি নিয়ে এসেছি। তো এখানে মানে কি বলবো, এখানে আমরা ফিরতে পারবো কিনা তার কোনো ঠিক নেই, ঠিক আছে?
আমাকে ভূত ধরাবে তাই।
এমন একটা জায়গায় চলে এসেছি, তার মধ্যে এত জল কাদা, গাড়ি আটকে
উপর থেকে আমার এখানে চুল খোলা, আমি ক্লিপটা লাগাতে ভুলে গেছি।
চুল খুলে এসছে, সামনে কি রাস্তা, হন্টেড প্লেস।
এই সামনে দেখ,
ঠিক আছে, একটু টর্চটা মেরে রাখতে হয়। সামনে সামনে দেখ,
বহুত একটা বাজে একটা ব্যাপার।
এই আমার চোখে লাগবে।
চালিয়ে তো যাচ্ছি, চালিয়ে তো যাচ্ছি, কুলকিনারা কিছু খুঁজে পাচ্ছি না।
আর
যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে গাড়ির চাকাটা এতবার করে স্লিপ কাটছে, ভয়ে আমরা দুজন পুরো আত্মহারা হয়ে যাচ্ছিলাম, সামনে তো দেখতেই পারছিলাম না।
যে সমস্যা হচ্ছে গোটা বিল্লায় কোনো লাইট নেই।
যাই হোক, তারপর অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর পর অবশেষে কিন্তু আমরা কোন্নগরের আলো দেখতে পারলাম।
আর লাম
বিল্লা দিয়ে আসতাম না, বিশ্বাস করুন। উত্তরপাড়া থেকে যদি হিন্দমোটরের রাস্তা ধরি, জিটি রোডে তো প্রচুরটা পরিমাণে জ্যাম, প্লাস এমনি রাস্তাতেও প্রচুর জ্যাম।
100
100% মানুষ কিন্তু বিল্লা দিয়ে যায় একটুখানি তাড়াতাড়ি হওয়ার জন্যই।
আর ওই
এই রাস্তাটাই একমাত্র উত্তরপাড়া থেকে কোন্নগর যাওয়ার একদম সোজা রাস্তা। দিকে আমরা কোন্নগর দাঁড়িয়ে কিসব ভজন আওয়াজ শুনতে পাচ্ছি।
তা
प्रभु प्रभुताई बल अनुमान।
তারপর ওখানে 2 মিনিট হাসাহাসি করার পর সোজা চলে আসলাম এই মোমোর দোকানে।
তানে
তারপরে চলে গেল আবারও পেরি পেরি মোমো অর্ডার দিতে।
তে
তারপর এখানে দেখতে পারলাম এখন রাত 9টা বেজে গেছে, একটা ছোট্ট ভাই এখনো রথ নিয়ে ঘুরছে।
হে
ওকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়লো।
আলো
আমিও আমার পিসির মেয়ের সাথে রাত 9টা অবধি কিন্তু রথ চালাতাম। তারপর রথটাকে প্রণাম করে আর ঠাকুরের আশীর্বাদ নিয়ে চলে আসলাম এখানে।
তাম এ
আর এখানে দেখো আমাকে কি সুন্দর একটা চকলেট দিয়েছে।
ফল
প্রসাদের থেকে এই সিস্টেমটা কিন্তু আমার খুবই ভালো লাগলো।
তো
অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, তারপর কিন্তু ভুলভাল একটা অর্ডার আমাদের দিতে এসেছিল, কিন্তু শুনতে ভুল হয়ে গেছিল।
ওদের
আমরা পেরি পেরি মোমো অর্ডার করেছি, ওরা প্যান ফ্রাই মোমো দিয়ে চলে গেছিল।
ছিল
তারপর আমরা আবারও বলার পর কিন্তু ফাইনাল আমাদের পেরি পেরি মোমোটা চলে আসলো।
এ
এবার তোমরা অনেকেই অবাক হবে, তুমি তো বলেছিলে পেরি পেরি মোমো আর জীবনেও খাবে না, খুব ঝাল লেগেছে।
এ।
বিশ্বাস করুন, আমার এই তার কাটা বেস্ট ফ্রেন্ডের জন্য আমি এটার ফ্যান হয়ে গেছি।